ইসরায়েল এবং হামাসের মধ্যে একটি ঐতিহাসিক অস্ত্রবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিকে বিশেষজ্ঞরা ইসরায়েলের জন্য অপমানজনক মেনে নেওয়া বলে উল্লেখ করেছেন। চুক্তি অনুযায়ী ইসরায়েল এবং হামাস উভয় পক্ষ কিছু গুরুত্বপূর্ণ শর্ত মেনে নিয়েছে। দর্শক, কি সেই শর্তগুলো সেটাই বলছি। প্রথম শর্ত, ত্রিশ ফিলিস্তিনি বন্দির মুক্তি প্রতি একজন ইসরায়েলি জিম্মির বিনিময়। দ্বিতীয়, পঞ্চাশ ফিলিস্তিনি বন্দির মুক্তি প্রতি একজন নারী ইসরায়েলি সৈনিকের বিনিময়। এবং সর্বশেষ, গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহার। দর্শক, বন্দিমুক্তি এবং এর প্রভাব কি হতে পারে? এক কথায় ট্রাম্পের সমঝোতায় এই ডিলে আসলে কে জিতল আর কেই বা হারল? চুক্তির সবচেয়ে উল্লেখযোগ্য অংশ হল বন্দিমুক্তি। হাজারো ফিলিস্তিনি বন্দী যারা ইসরায়েলের কারাগারে দীর্ঘদিন ধরে বন্দী ছিলেন, তারা এক চুক্তির মাধ্যমে মুক্তি পাবে। এই মুক্তি ফিলিস্তিনি জনগণের জন্য বিশাল জয় হিসেবেই বিবেচিত হচ্ছে। হামাস এই সমঝোতাকে তাদের রাজনৈতিক ও সামরিক বিজয় হিসেবে তুলে ধরছে। গাজা উপত্যকা থেকে ইসরায়েলের সেনা এবং অবরোধ প্রত্যাহারের বিষয়টি এই শান্তি চুক্তির অন্যতম প্রধান শর্ত। এটি গাজার জনগণের জন্য একটি মুক্তির অনুভূতি এনে দিয়েছে। ইসরায়েলের সিদ্ধান্তকে কৌশলগত পিছু হটা বলেই উল্লেখ করেছে। এ যুদ্ধবিরতি চুক্তি আন্তর্জাতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ফিলিস্তিনের সমর্থক দেশগুলো এই চুক্তিকে বিজয় হিসেবেই দেখছে। পশ্চিমা দেশগুলো ইসরায়েলের সিদ্ধান্তে হতবাক। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি ফিলিস্তিনিদের অধিকারের স্বীকৃতি দেওয়ার একটি ধাপ। অবশ্য ইসরায়েলের অভ্যন্তরে এই চুক্তি নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। কিছু মানুষ এটি সরকারের দুর্বলতা হিসেবেই দেখছে। অন্যদিকে কিছু লোক বলছে এই চুক্তি জীবন বাঁচানোর জন্য জরুরি ছিল। এদিকে গাজা এবং পশ্চিম তীরে ফিলিস্তিনি জনগণের মধ্যে ব্যাপক উল্লাস দেখা গেছে। বন্দি মুক্তির খবর পাওয়ার পর সেখানকার মানুষ রাস্তায় নেমে উচ্ছ্বাস প্রকাশ করেছে। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের ভবিষ্যৎ কি হতে পারে? শান্তির পতাকা কি স্থায়ী হবে মধ্যপ্রাচ্যে? চলুন দেখে নেওয়া যাক। দর্শক, ইসরায়েল হামাসের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় পরিবর্তন আনতে পারে। তবে এই সমঝোতা কতদিন কার্যকর থাকবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ইসরায়েল এবং হামাসের মধ্যে অবিশ্বাসের দেয়াল এখনও বিশাল। যদিও আপাতদৃষ্টিতে চুক্তি সংঘাতপ্রবণ অঞ্চলের শান্তির এক নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে।